পশ্চিমবঙ্গের বিজেপিতে যখন সুকান্ত মজুমদারের নেতৃত্ব শুরু হয়েছিল, তিনি বেরিয়ে এসে বলেছিলেন যে বিজেপি এবারে লোকসভা নির্বাচনে পঁচিশটা আসন এখান থেকে পাবে। বেশ ভালো কথা, which is understandable. আঠেরো থেকে পঁচিশে তিনি গিয়েছিলেন, একটু তো বাড়িয়ে ভাবতেই হবে। এরপরে অমিত শাহ এলেন পশ্চিমবঙ্গে এবং তিনি এসে বললেন, না না পঁচিশ পঁচিশ তো খুবই কম, তোমরা নিজেদের পোটেনশিয়াল বুঝতে পারছো না, তোমরা তো আমাকে যা ফিডব্যাক দিয়েছো তাতে পশ্চিমবঙ্গে বিজেপি দারুণ জায়গায় রয়েছে, তোমরা পঁয়ত্রিশটা আসন তো পাবেই পাবে। ঠিক আছে, একটু স্ট্রেচ কিন্তু আন্ডারস্ট্যান্ডেবল, বেশি করে তো ভাবতেই হবে। তারপরে এলেন নরেন্দ্র মোদী মহাশয় এবং তিনি এসে বললেন, ড্রিম বিগার, এত ছোট করে ভাবছো তোমরা, তোমরা তো তোমাদের পোটেনশিয়ালটা বুঝতেই পারোনি, তোমরা এই যে ঘন ঘন দিল্লিতে আসছো এবং আমার পয়সায় চা বিস্কুট সাঁটিয়ে বারবার আমায় বলে যাচ্ছ পশ্চিমবঙ্গে বিজেপি দারুণ শক্তিশালী জায়গায় চলে গেছে, পশ্চিমবঙ্গে বিজেপি দারুণ দারুণ কাজ করছে, চাইলে পশ্চিমবঙ্গে বিজেপি কালই পশ্চিমবঙ্গের সরকারটাকে ফেলে দিতে পারে, শুধু ভালো লোক ভদ্রলোক বলে তোমরা ফেলছো না, না হলে তো তোমরা যে কোনো দিন সরকার ফেলে দিতে পারো, তাহলে তোমরা পঁয়ত্রিশে আটকে যাবে কেন? বেয়াল্লিশে বেয়াল্লিশ, বেয়াল্লিশটা আসনই তোমরা জিততে পারবে। দেখুন, দু হাজার একুশের সময় নিশ্চয়ই আপনাদের মনে আছে, পশ্চিমবঙ্গের যে বিজেপির নেতৃত্ব এবং অন্যান্য যারা নেতৃত্ব ছিলেন বিজেপির, তারা কিন্তু মোটামুটি অ্যাডমিট করে ফেলেছিলেন যে দু হাজার একুশের নির্বাচনের আগেই, মানে ফলাফলের আগেই তারা মোটামুটি ঠিক করে নিয়েছিলেন কে কোন মন্ত্রী হবেন, কে কোন দপ্তর নেবেন। জিজ্ঞাসাবাদ শুরু হয়ে গিয়েছিল, তুমি তাহলে কি হবে, খাদ্যমন্ত্রী, বালুর জায়গায় তোমাকেই বসাবো, আচ্ছা তুমি বরং স্বাস্থ্যমন্ত্রী হও, তোমার তো একটা ওয়েট আছে। এবং তারপর ফলাফল কি হয়েছিল সে তো আমাদের সকলেরই জানা। কিন্তু এখানে অনেকেই একটা যুক্তি সামনে রাখেন যে দু হাজার চব্বিশ আর দু হাজার একুশ কিন্তু একেবারেই এক জিনিস নয়, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে, একটা বিধানসভা আর একটা লোকসভা, এটা মনে রাখতে হবে। একদম ঠিক কথা, আমিও সেটা মানি, I agree with it. এবং এই জন্যেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে আমি বেশ কয়েকটা কারণ দেখতে পাচ্ছি যে কারণে পশ্চিমবঙ্গ বিজেপি প্রচণ্ড ওভার কনফিডেন্ট যে তারা কেন এবারের লোকসভা নির্বাচনে একদম ধেই ধেই করে জিতে যাবে। প্রথম কারণ প্রথম কারণ মোদিজি। মোদিজি পশ্চিমবঙ্গের নির্বাচনের আগে প্রত্যেক দিন আসবেন, হয় সশরীরে না হয় প্রার্থীদের ভাষণে। মোদিজি আসবেন প্রার্থীর হয়ে, দলের হয়ে, তিনি একা লড়াইটা লড়ে জিতে দিয়ে চলে যাবেন। আর পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব কি করবে? আমাদের আর কাজ কি, আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, হাত তুলবো, হাততালি দেবো, মালা পরাবো, আর কোনো কাজ নেই। এফার্ট জিরো, মোদিজি আমাদের হিরো। দ্বিতীয় কারণ দ্বিতীয় কারণ কি, পশ্চিমবঙ্গের মানুষজন তৃণমূলকে নিয়ে ফেড আপ, তৃণমূলের ওপরে প্রচণ্ড রেগে আছে, তৃণমূলের ওপরে খাপ্পা। অতএব পশ্চিমবঙ্গের মানুষজন ভোটটা দিতে বেরোবেনই বিজেপির জন্য, বিজেপিকে ভোটটা দেওয়ার জন্যেই তারা বাড়ি থেকে বেরোবেন, কোনো সমস্যা নেই। আর ইতিমধ্যে পশ্চিমবঙ্গে বিজেপি যে সমস্ত ভোট ব্যাংকগুলোকে নার্চার করেছিল, নিজেদের দিকে টেনেছিল, আদিবাসী ভোট ব্যাংক হোক বা উত্তরবঙ্গের একটা ভোটার বেস হোক, সেগুলোকে নার্চার করার আর কোনো প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের ওপর এতই রেগে আছেন যে কোনো ভোট শেয়ার, কোনো ভোট ব্যাংক কিচ্ছু কাজে দেবে না, সবাই বেরোবেন, বিজেপিকে ভোট দেবেন, চলে যাবেন। কারণ বিজেপি এতদিন শুধুই অন্যদের প্রাচীর ভেঙেছে। আরে ভাই, আমরাই খালি ধসিয়েছি, আমাদের প্রাচীর কেউ ধসাতে পারেনি, আমরাই অন্যদের প্রাচীর একেবারে ধূলিসাৎ করে দিয়েছি, বার্লিনের ওয়ালের মতো চুর চুর করে দিয়েছি। তৃতীয় কারণ, বিজেপি বারবার বলে এসেছে যে বিজেপি আসলেই চাকরি হবে, দুর্নীতি চলে যাবে, ডিএ দেওয়া হবে, সব ঠিক হয়ে যাবে, ভাতার পরিমাণ বাড়িয়ে দেওয়া হবে, সমস্ত কিছু, কোনো সমস্যা নেই, গৌরী সেনের পরেই রাজ্য বিজেপি। এই কথাগুলো বললে মানুষ সঙ্গে সঙ্গে বিশ্বাস করবেন এবং বেরিয়ে এসে বিজেপিকে ভোটটা দেবেন, কারণ মানুষের মাথায় এই প্রশ্নগুলো তো কখনোই আসবে না যে আপনারা এগুলো করবেন কিভাবে, এই লক্ষ্যগুলো পূরণ করার জন্য আপনারা কোন কোন পদক্ষেপ গ্রহণ করবেন, আর এই যে এত টাকা পয়সার কথা আপনারা বলছেন সেগুলোই বা কোথা থেকে পাবেন। এই রাজ্যের যা অবস্থা, আপনারাই রোজ বলেন যে রাজ্যের এত এত ধার রয়েছে, তো আপনারা সেই সরকারে ক্ষমতায় এলে কিভাবে টাকা পয়সা জোটাবেন কিভাবে? এবং এখানে যদি সেই পনেরো লাখের মতো একটা ঢপ দিয়ে বলা হয় যে ইডি যে কোটি কোটি টাকা বাজেয়াপ্ত করেছে সেগুলোই আমরা মানুষের মধ্যে বিলিয়ে দেবো, সেগুলো দিয়েই আমরা মানুষের কাজ করব, তাহলে সঙ্গে সঙ্গে মানুষ সে কথা বিশ্বাস করে নেবেন। তার কারণ এর আগে তো প্রচুরবার দেখা গেছে যে ইডি যে কোটি কোটি টাকা বাজেয়াপ্ত করেছে সেগুলো আপনারা বিলিয়ে দিয়েছেন, সেগুলো আপনারা মানুষের কাজে লাগিয়ে দিয়েছেন, মানে এর তো প্রচুর উদাহরণ আছে, তাই মানুষজন একদম সুন্দর করে এসব কথা বিশ্বাস করে নেবেন। চতুর্থ কারণ চতুর্থ কারণ হচ্ছে লিটারেলি লিটারেলি যারা কাল তৃণমূল থেকে বিজেপিতে এসেছেন তারা আজ ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটা বাক্যে সনাতনী শব্দটা চারবার ব্যবহার করছেন, মানেই মানুষ বিশ্বাস করে নেবেন যে এ হচ্ছে পাক্কা বিজেপি, বিজেপির আদর্শের সঙ্গে একদিনের মধ্যে নিজেকে একাত্ম করে ফেলেছে, অতএব কোনো সমস্যা নেই, আমরা একেই ভোটটা দেবো, বিজেপিকেই ভোটটা দেবো। এবং তারই সঙ্গে বিজেপির তরফ থেকে এমন কিছু লোকজনকে সামনে রাখা হয়েছে, প্রার্থী করা হয়েছে যাদের নাম এর আগে কেউ শোনেননি, কিন্তু বিজেপি ভাবছে এদেরকে ঠিক আমরা পার করিয়ে নেব। আরে তৃণমূল কংগ্রেস যদি নুসরাত জাহানকে দাঁড় করিয়ে জিতিয়ে নিতে পারে তাহলে তো ইস জাহান মে কুছ ভি হো সকতা হ্যায়। ঠিক আছে। পঞ্চম কারণ পঞ্চম কারণ হচ্ছে কিছু মক্কেল রয়েছেন যারা এর আগে নিজে ভোটে দাঁড়িয়েছেন, গোহারান হেরেছেন, এর আগে তাদের সমীক্ষা একেবারে মুখ থুবড়ে পড়েছে, তারা ভবিষ্যতের যেসব প্রেডিকশন বলেছিলেন সেসব ব্যর্থ হয়েছে, কিন্তু তারপরেও তারা এবারে দাঁড়িয়ে বলছেন যে পশ্চিমবঙ্গে বিজেপি লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশে পঁয়ত্রিশটার থেকে কম আসন পেতেই পারে না, পেতেই পারে না। তা কি করে জানলেন দাদা আপনি? না দাদা কোথা থেকে জেনেছেন? সোশ্যাল মিডিয়া থেকে জেনেছেন, ইউটিউবের বিভিন্ন রকম চ্যানেলে এইসব ভবিষ্যৎ প্রেডিকশনের কথা বলা হয়েছে সেখান থেকে জেনেছেন। মানে ব্যাপারটা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়া থেকে সবটা জানা হয়ে গেছে। তার কারণ সোশ্যাল মিডিয়াতে রাজনীতি নিয়ে আলোচনা হচ্ছে না, এখানে তো জ্যোতিষবিদ্যা চর্চা হচ্ছে, কি করে আপনি ভবিষ্যৎ দেখতে পাবেন সেগুলো শেখানো হচ্ছে। বা আপনি ধরে নিন যে গোটা নির্বাচনটা সোশ্যাল মিডিয়াতেই হচ্ছে, এটা যদি আপনি ধরে নেন তাহলে তো মোটামুটি সোশ্যাল মিডিয়ায় ইলেকশন হলে বিজেপি প্রথম আর বামেরা সেকেন্ড, এই পশ্চিমবঙ্গে অন্তত কোনো সন্দেহ নেই। ষষ্ঠ কারণ শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বাঘ, সিংহ, কুমির, বাজপাখি, হাতি, ঘোড়া, চামচিকে, টিকটিকি, হাতা, খুন্তি, লতা পাতা, গেঞ্জি, শার্ট সমস্ত কিছু তিনি একা গোটা নির্বাচন কাঁধের ওপরে করে উড়িয়ে দিয়ে যাবেন, আর কাউকে দরকার নেই, কোনো নেতাকেও দরকার নেই, কোনো মুখেরও দরকার নেই। সপ্তম কারণ সপ্তম কারণ হলো সিএ।
আমরা সিএ ঘোষণা করে দিয়েছি, নিয়মাবলী দিয়ে দিয়েছি, ফর্ম ফিল আপের কথা বলে দিয়েছি, অতএব পশ্চিমবঙ্গের সমস্ত মতুয়া যারা রয়েছেন তারা আমাদেরকেই ভোটটা দেবেন। এরকম কোনো মতুয়া কেউ নেই যারা এখনো পর্যন্ত এটা নিয়ে ভাবছেন, যারা এখনো পর্যন্ত নাগরিকত্বের অ্যাপ্লিকেশন করেননি, যারা এখনো অপেক্ষা করছেন যে এরপরে দেখি কি হয়, এরকম কেউ নেই। এবং তারই সঙ্গে এখানেও দেখুন যে সিএ কে এনেছে, কেন্দ্রীয় বিজেপি, বিজেপি সরকার এনে দিয়েছে, কেন্দ্র কাজটা করে দিয়েছে, রাজ্য বিজেপিকে আর কিচ্ছু করতে হবে না, তারা চুপচাপ বসে থাকবে আর মতুয়ারা সব ভোটগুলো এসে রাজ্য বিজেপির কোলে দিয়ে চলে যাবে। অষ্টম কারণ, সন্দেশখালি। সন্দেশখালির ঘটনা সামনে এসেছে মানেই পশ্চিমবঙ্গের সমস্ত মহিলারা বেরিয়ে এসে এবার বিজেপিকেই ভোটটা দেবেন। সন্দেশখালির ঘটনা ঘটেছে, মহিলারা রাগ করেছেন এবং প্রত্যেক মহিলা এবার বিজেপিকে ভোট দেবেন, কোনো সমস্যা নেই। মানে এখানে এই যে মহিলারা রয়েছেন তারা হচ্ছে ব্রিজভূষণ, কুলদীপ সেঙ্গার, হাথরাস, উন্নাও এ সম্পর্কে জানেনও না, শোনেনও নি, বা এগুলো সম্পর্কে তারা ভুলে গেছেন, অতএব তারা সকলেই বিজেপিকে ভোটটা দেবেন। আর এই মহিলাদের মধ্যে কেউ এরকম নেই যারা লক্ষ্মীর ভান্ডার পান বা বিধবা ভাতা পান, কোনো সুবিধা পান, কোনো সমস্যা নেই। মানে মহিলারা সন্দেশখালি দেখেছেন, তারা ভোটটা বিজেপিকে দেবেন। বিজেপির আলাদা করে আর মহিলাদের কাছে যাওয়া, তাদেরকে অ্যাপ্রোচ করা, তাদেরকে কনভিন্স করার কোনো দরকার নেই। বিজেপি দাঁড়িয়ে থাকবে, মহিলারা এসে ভোটটা দিয়ে চলে যাবেন। নবম কারণ, পশ্চিমবঙ্গে ভোট তো এমনি এমনিই হয়, ভোট করাতে তো হয় না, ভোট এমনিই হয়। কাঠফাটা রোদে দুপুরবেলা মানুষজন বাড়ি থেকে নিজেরাই বেরোবেন, লাইনে দাঁড়াবেন গণতন্ত্রের উৎসবে নিজেদের টিকিট কাটার জন্য, কাউকে কনভিন্স করার কোনো দরকার নেই। আর যেখানে একটু সংগঠন দুর্বল রয়েছে সেখানে তো মানুষ জনজোয়ার বিজেপিকে ভাসিয়ে নিয়ে চলে যাবে, বিজেপিকে কিচ্ছু করতে হবে না। দশম কারণ, দশম কারণটা হচ্ছে যে এই মুহূর্তে ওদের দিকের পার্থ, বালু, কেষ্ট এরা সব জেলে রয়েছে এবং ওদের বেশ কিছু করিতকর্মা নেতাকে আমরা আমাদের দিকে টেনে আনতে পেরেছি। ব্যাস, আমরা অপ্রতিরোধ্য, অপরাজেয়, অসীম শক্তিশালী হয়ে দাঁড়িয়ে রয়েছি, আমাদের আলাদা করে আর কিচ্ছু করতে হবে না। ওদিক থেকে যাদের আমরা এদিকে নিয়েছি তারা সবাই কাজের লোক, কেউ কোনো অকাজের লোক নয়, এবং তারা কেন এসেছে আমাদের কাছে আমরা জানি বা জানি না, ওসব ভাবার কোনো দরকার নেই। ফ্যাক্ট হচ্ছে আমরা যদি গোটা দেশে ওয়াশিং মেশিনের কাজ করতে পারি তাহলে এই বাংলাতেই বা কেন নয়। এগারো নম্বর কারণ, এগারো নম্বর কারণ, বিজেপি নেতাদের মনোভাবটা হচ্ছে দু হাজার একুশের নির্বাচনের পরে যে হিংসা নেমে এসেছিল আমার কর্মী সমর্থকদের উপরে, সেই সময় আমি কর্মী সমর্থকদের পাশে দাঁড়াইনি, আমি চম্পট দিয়েছিলাম। এসব কথা আমার কর্মী সমর্থকরা একেবারেই মনে রাখবেন না, তারা একেবারেই মনে রাখবেন না, বা তাদের এই ভয়টাও হবে না যে এরপরে যদি আবার এই রকম ঘটনা ঘটে তখন আমি আবার চম্পট দেব। বরং আমি আমার কর্মী সমর্থকদের বলছি, দেখো ভাই, তোমাদের যারা মেরেছিল তাদের মধ্যেই আমরা কয়েকজনকে নিজেদের দিকে নিয়ে এসেছি, এইবারে তাদের হয়ে তোমাদের জয়গান গাইতে হবে, কোনো সমস্যা নেই। এসব কথা মানুষজন মেনেও নেবেন, ভুলেও যাবেন, সবাই বিজেপিকেই ভোটটা দেবেন। বারো নম্বর কারণ হচ্ছে একজন বিচারপতি তিনি এসে গেছেন আমাদের দলে, নিজেই তিনি নিজের আসন থেকে নেমে এসেছেন আমাদের দলে। আর যেহেতু তাকে এখন গান্ধী না গোডসে জিজ্ঞেস করলে তিনি বলছেন যে তাকে একটু ভেবে উত্তর দিতে হবে, তাই আমরা ধরেই নিয়েছি যে বাষট্টি বছর বয়স পর্যন্ত তিনি সক্রিয় রাজনীতি করুন বা না করুন, সক্রিয় রাজনীতিতে এসে চার দিনের মধ্যে চারটে ডায়লগ দিয়ে তিনি দু হাজার চব্বিশের মিঠুন চক্রবর্তী হয়ে গেছেন। এটা কিরকম তুলনা হলো বুঝলেন না? আরে বাবা, দুজনেই তো সাপের গল্প বলেন আর কাজের সময় গল্প হয়ে যান। এবং তার থেকেও বড় কথা, রাজ্য বিজেপির এই মুহূর্তে মনোভাবটা হচ্ছে, এতদিন এডুকেটেড বেঙ্গলি ক্লাস আমাদের গালাগাল দিত এবং তারা আমাদের সমর্থন করতো না বলে আমরাও তাদের গালাগাল দিতাম, কিন্তু এবার যখন এই বিচারপতি এসে গেছেন আমাদের দিকে, প্রাক্তন বিচারপতি এসে গেছেন, তখন এই এডুকেটেড বেঙ্গলি ক্লাসের ভোটটা বিজেপির পকেটে ঢুকেই গেছে। সেখানেও আলাদা করে কিচ্ছু এফর্ট দেওয়ার দরকার নেই, কোথাও যাওয়ার দরকার নেই, কথা বলার দরকার নেই, এমনি এমনি ওই ভোটটাও চলে আসবে আমাদের কাছে, হয়ে গেল। এরপরে আমরা আসছি তেরো নম্বর কারণে। তেরো নম্বর কারণ কি না, বিজেপির বক্তব্য, আমরা তো ভুলেই গেছি যে ইলেকটোরাল বন্ডে আমরা এক নম্বরে থাকলেও দু নম্বরে কিন্তু একটা রিজিয়নাল পার্টি কোথা থেকে উড়ে এসে বসেছে, তারা কিন্তু একটা জাতীয় দল কংগ্রেসকেও টপকে গেছে। অতএব আমাদের কাছে যদি টাকা ছড়ানোর মতো টাকা থাকে, ওদের কাছেও কিন্তু টাকার গঙ্গা বওয়ানোর মতো টাকা আছে। আমাদের সোশ্যাল মিডিয়া সেল থাকতে পারে, ওদের কাছেও আইপ্যাক আছে। দু হাজার উনিশে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেভাবে বিজেপিকে আন্ডার এস্টিমেট করেছিলেন, দু হাজার চব্বিশে আমরাও তৃণমূল কংগ্রেসকে ঠিক একইভাবে আন্ডার এস্টিমেট করে এই ট্র্যাডিশনটাকে বজায় রাখবো। চোদ্দ নম্বর কারণ, বিজেপির বক্তব্য, আমাদের দলে যে সমস্ত প্রার্থীর বিরুদ্ধে দলের কর্মী সমর্থকদেরই ক্ষোভ আছে, আমরা তাদেরকেই নির্বাচনে দাঁড় করাবো। কেন? তার কারণ আমরা অপরপক্ষের সমালোচনা করতেই পারি এই বলে যে যা তা লোকজনকে নির্বাচনে তোমরা দাঁড় করিয়ে দিচ্ছ, দলের লোকেরই কথা শুনছো না, কিন্তু সেই একই কাজ তো আমরাও করতেই পারি, কোনো সমস্যা নেই। ওরাও ওদের বিধায়কদের এমপি হওয়ার জন্য নির্বাচনে দাঁড় করিয়েছে, আমরাও আমাদের বিধায়কদের দাঁড় করিয়েছি। দু হাজার একুশে আমরা আমাদের এমপিদের দাঁড় করিয়েছিলাম বিধানসভা নির্বাচনে, কারণ আমরা বলেছিলাম আমরা সরকার ফেলে দেবো। তারপরে আমাদেরকে সেই কথা তো গিলতেই হয়নি, তাই এবারেও সেরকম কিচ্ছু হবে না। ওরা যেটা করছে আমরাও সেটা করতেই পারি, শুধু পার্থক্য একটাই যে ওদের দলটার নাম তৃণমূল আর আমাদের দলটার নাম বিজেপি। পনেরো নম্বর কারণ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির মনোভাব, বঙ্গ বিজেপির মনোভাব যে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্রেডিবিলিটিকে এমন নষ্ট করেছি, এত সফল হয়েছি আমরা যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং মাঠে নামার পরেও কোনো পরিবর্তন হবে না, কোনো নড়নচড়ন হবে না, কোনো প্রভাব পড়বে না। যে রাজনৈতিক ব্যক্তিত্ব এতদিন ধরে রাজনৈতিক লড়াই করেছেন, যিনি লাস্ট তিনটে নির্বাচন শুধু আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার মুখ দেখুন, আমাকে দেখুন এই বলে কাটিয়ে দিয়েছেন, জিতে গেছেন, তিনি একটি জাতীয় রাজনৈতিক দলের একজন প্রার্থীর কাছে বিধানসভা নির্বাচনে হেরে গেছেন বলে বলবেন যে না না ঠিক আছে, আমি তো হেরেই গেলাম, আর তো আমি লড়াই করতে পারবো না, ভাই সাহাব ম্যাঁ তো লুট গই, ম্যাঁ তো বরবাদ হো গই। এবং একজন ব্যক্তি যিনি তিন বছর আগে মাংস খেয়েছিলেন, তিনি সবাইকে হাতের গন্ধ শুকিয়ে বলবেন আজও এই দেখো মাংসের গন্ধ, দেখো দেখো মাংসের গন্ধ, ওরে মাংসের গন্ধ। এক মাঘে যে শীত যায় না এবং রাজনীতিতে একটা নির্বাচনী লড়াইতে যে কিচ্ছু হয় না, সে কথা আমরা মোটেই মনে রাখবো না, সে কথা আমরা সম্পূর্ণ ভুলে যাব। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো সংখ্যাগরিষ্ঠতা মোটেই নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা তো কংগ্রেসের মতো, কংগ্রেসের মতো এলেবেলে তেলে করে কোনো রকমে তিনি নিজের সরকারটাকে ধরে রেখেছেন। তাই এই সরকারকে ধাক্কা মেরে ফেলে দিতে আমাদের কোনো অসুবিধা হবে না। তৃণমূল কংগ্রেস হোক বা ভারতীয় জাতীয় কংগ্রেস, দুটো দলের নামেই তো কংগ্রেস রয়েছে, অতএব দুজনের অবস্থায় এক ধরে নিয়েই আমরা এগিয়ে যাব।
এই হচ্ছে কতগুলো কারণ যে কারণে আমার মনে হয় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রচণ্ড ওভার কনফিডেন্ট যে তারা অসাধারণ ফলাফল করবে, ধেই ধেই করে নাচতে নাচতে তারা বেরিয়ে যাবে। এবং দু হাজার একুশের নির্বাচনের পরে যেরকম দেখা গিয়েছিল দেড় দু মাস বিজেপি একেবারে আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছিল পশ্চিমবঙ্গে, তেমনটা এবারে নির্বাচনের পর মোটেই হবে না, বরং বিজেপি আকাশে একেবারে উড়ে বেড়াবে, কোনো সমস্যা নেই, কিছুতেই তাদেরকে আটকানো যাবে না। রাজনীতিতে একটা পুরনো কথা আছে, হারের আগে শোক আর জয়ের আগে আনন্দ রাজনীতির ক্ষেত্রে অন্তত করা উচিত নয়। এইটা একবার মনে হয় মনে করিয়ে দেওয়া দরকার। দেখুন, যারা ক্ষমতায় রয়েছে তাদের দুর্নীতি, তাদের মিথ্যে, তাদের অত্যাচার যেমন মানুষ স্পষ্ট দেখতে পাচ্ছেন, তেমনি তাদের উল্টো দিকে যারা রয়েছেন বিরোধীদের ভূমিকায়, তাদের মধ্যে কারা উঠে দাঁড়াতেই পারছেন না আর কাদের পা মাটিতেই পড়ছে না, সেটাও কিন্তু মানুষজন খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।